পাওয়া যাইতেছে। উনি উঠে দাঁড়াইলেন, উঠে দাঁড়ানোর পরে হাঁটা চলাফেরা করতেছেন। উনি শরীরে দেখলেন দয়াল নবীজির স্বপ্নে যে চাদরটা ইমাম শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহ আলাইহি দিয়েছিলেন, সেই চাদরটা এখনো ইমাম শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহ গায়ের মধ্যে লাগানো। বলে কান সুবহানাল্লাহ। তো আমাদের জীবন যতদিন থাকবে তো পাক রব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুক, জোরে বলেন আমিন। আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমরা সকলে পড়ি।
লাইটিং লাইটিং তো এক মাস আগে থেকে নিয়েছে।